বেশ কিছু বিষয় নিয়ে সাংবাদিক বৈঠক করলেন সিপিএম রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। বৃহস্পতিবার বহরমপুরের সিপিএম এর জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন তিনি।
ব্যাপার, সেই দেশের আদালতের ব্যাপার। তারপরে আবার আইনি সেখান থেকে উচ্চ আদালতে যেতে পারে, উচ্চ আদালতে দিয়ে থাকে তাহলে সেটাকে সুপ্রিম কোর্টে যেতে পারে, তার জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট আছে। কিন্তু ওখানে আইনের শাসন থাক সেটা আমরা চাই, সেখানে যাতে সাংবিধানিক ব্যবস্থা থাকে সেটা আমরা চাই, সেখানে যাতে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র বাংলাদেশ থাকে এবং শান্তি থাকে সেটা আমরা চাই। এখানে প্রতিদিন আমাদের দেশে কতজনকে এরকম শাস্তি শোনানো হচ্ছে, কতবার তুমি খবর করেছ, শাস্তি করা হচ্ছে না। সঞ্জীব ভট্টকে, আইপিএস অফিসারকে কেন গুজরাট দাঙ্গার পরে যখন সে নরেন্দ্র মোদীর কথা শোনেনি, তাহলে তাকে কেন এতদিন জেল থাকতে হলো? এতদিন পরে তো কোর্ট ওকে বলছে জামিন দিতে হবে। আচ্ছা, এটা বাংলাদেশি না ভারতীয় বাঙালি তুমি কি করে জানলে? মিডিয়া রিপোর্ট করেছে বলে বা পুলিশ বলেছে বলে? তোমরা জানো যখন বুলডোজার দিয়ে পরিযায়ী শ্রমিকদের ঘর ভাঙছিল তখন দিল্লি পুলিশ একজনকে এফআইআর করেছিল এবং এফআইআরে লিখেছিল যে বাংলাদেশি। তখন তাকে জিজ্ঞেস করা হলো তুমি কি করে বুঝলে বাংলাদেশি? বললো ওনার ভাষার যে অ্যাকসেন্ট, উচ্চারণ, সেটা শুনে আমি মরে গেলাম। আচ্ছা, আমাদের রাজ্যে এই উত্তর দিনাজপুরে, মুর্শিদাবাদে, মালদায়, কুচবিহারে, জলপাইগুড়িতে, দক্ষিণ চব্বিশ পরগনায়, বাঁকুড়ায়, পুরুলিয়ায় একই রকম উচ্চারণ পদ্ধতি। তাহলে হরিয়ানা পুলিশ বা দিল্লি পুলিশ বা মহারাষ্ট্র পুলিশ ভাষার উচ্চারণ দেখে বুঝতে পারবে কে কোন জেলার, কে কোন দেশের। আসলে এই যে হিন্দি হিন্দু হিন্দুস্তানের নাম করে বিজেপি যে প্রজেক্ট নিয়েছে, আরএসএস যে প্রজেক্ট নিয়েছে, এবং আমাদের রাজ্য যেভাবে তৃণমূল এটাকে আরও বেশি করে গ্রথিত করছে ধর্মাশ্রিত রাজনীতি করার জন্য, বিভাজন করার জন্য, আর বিজেপির যে প্রয়াস আছে, যেমন জামাত এরা করছে বাংলাদেশে, ধর্মের নামে একটা দাঙ্গা হাঙ্গামা তৈরি করা এবং সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতায় নিয়ে যাওয়া। তাহলে বাঙালি মুসলমানের ক্ষেত্রে বিপদ হয়ে যায় যে তারা ভাষাগত এবং ধর্মীয় সংখ্যালঘু। প্রত্যেকটা অপরাধে দেখবে বিজেপি তৃণমূলকে গাল দিচ্ছে, তৃণমূল বিজেপি গাল দিচ্ছে, অথচ ওপরে অপরাধীরা দুজনকেই পয়সা দিচ্ছে, আমি প্রকাশ্যে বলছি। আর এই জন্যই গরু পাচারের কাণ্ডে দেখা গেল যেই ধরলে শাস্তি পাবে, বিষয়টা অনেক দূর পর্যন্ত যাবে, বিজেপি নেতা তৃণমূল নেতা উভয়ের কাছে যাবে, তখন দাঁড়িয়ে তাকে আর ছেড়ে দেওয়া হয় যাবে না। আমরা আরজিকর কাণ্ডে দেখছি কে কাকে ঢোকাচ্ছে আর কে কাকে বার করছে। অপরাধ যখন জেলের মধ্যে ঢোকাচ্ছে, ইডি সিবিআই তখন বলছে ওপরতলার নির্দেশ আছে, সে বাইরে বেরিয়ে চলে আসছে। আর এরকম উনি একজন এমপি, তাহলে সাহস থাকলে পার্লামেন্টে দাঁড়িয়ে বলুন উনি হোম মিনিস্টারের নামে বলুন, মিডিয়াকে বলে কি হবে? আর বর্ডার ম্যানেজমেন্ট হচ্ছে, মুর্শিদাবাদ জেলাতে একটা বিশাল সীমানা আছে, বর্ডার ম্যানেজমেন্ট হচ্ছে জেলার এসপি, ডিএম এবং বিএসএফ এর অফিসার সব মিলে মাসে মাসে বৈঠক করার কথা যে ঠিকমতো বর্ডার ম্যানেজমেন্ট হচ্ছে কিনা। তাহলে যদি উনি বলেন বিএসএফ ঢুকিয়েছেন, আমি বলবো তাহলে রাজ্যেরও তার মধ্যে ভূমিকা আছে। এসব আমরা কিছু বলি না। শুভেন্দু এক সময় গামছা লাগিয়ে, যেমন তৃণমূলের নেতারা করে, টুপি লাগিয়ে গরু মাংস খাচ্ছিল নাকি ইফতার পার্টি করছিল, ওদেরই লোকজন সব দেখাচ্ছে। আবার এখন যে বিজেপি হয়ে গেছে ব্যাপক হিন্দু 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 করছে। এরা হিন্দু মুসলমান করে আসলে মানুষকে ভাগ করার জন্য। আর যখন ওপরে উপরি পাওনা নেয়, সেখানে কিন্তু ভাগ ভাগ যখন করে তখন কিন্তু হিন্দু মুসলমান দেখে না। কিন্তু একটা বড় অংশের মানুষের মধ্যে ঘৃণা চাষ হলো। রাজনীতির সঙ্গে ধর্মের মিশ্রণ করলে কি হয় আমরা বাংলাদেশে দেখছি, এরকম প্রসঙ্গ উত্থাপিত হয়, তারপরে ধর্মনিরপেক্ষতার নীতি যদি না থাকে গণতান্ত্রিক ব্যবস্থা থাকে না, ভেঙে পড়ে এবং সংখ্যালঘু মানুষের সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগতে হয়, আক্রমণ হয়, অত্যাচার হয়, ঘরছাড়া হয়, খুন হয়, তার ধর্মস্থানের উপর আক্রমণ হয়। তাহলে পশ্চিমবঙ্গে এদেশে যেখানে ধর্মনিরপেক্ষতার নীতি আছে, গণতান্ত্রিক ব্যবস্থা আছে, সেখানে এমনিতেই বেলডাঙ্গা, আমি বলবো না যে এখন, অনেক দিন থেকেই খুব ফ্রেজাইল, তা মাঝে মাঝে গুজব, মাঝে মাঝে কোনো ঘটনা। আমি তো গত 3 বছরে বেশ 2-3 বার এরকম দেখলাম। আর এই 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 সময় যা হলো বিগত দিনে, ভোটের পরেও এখন কিছু ধরপাকড় করেছে, কে নিরীহ কে দোষী সেটা বিচার ব্যবস্থা থেকে বোঝা যাবে। কিন্তু পুলিশ প্রশাসন যদি চায় তাহলে ব্যবস্থা নেওয়া যায়।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।